ভাইরাল ব্যাট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম মল্লিক স্পোর্টস থেকে। আমি মল্লিক ইমরান হুসাইন। আমার হাতে দেখতে পাচ্ছেন ভিএস ব্র্যান্ডের র্যাকেট। এগুলো কিন্তু অলমোস্ট যারা ভালো ব্যাডমিন্টন খেলে অথবা খোঁজ খবর রাখে সবাই কিন্তু জানে এই ব্যাটটির নাম। এটার নাম হলো VS Taitan 7। আমরা এই ব্যাটটি কিন্তু খুবই কম মূল্যে কিন্তু সমস্ত বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান আমাদের এই ব্যাটটি নিতে পারেন। আমরা একটু ব্যাটটির কোয়ালিটি দেখাবো। ভিএস ব্র্যান্ডের এই ব্যাটটি আপনার খুবই ভালো মানের, এটা 28-30 পর্যন্ত কিন্তু টেনশন নিতে পারবে এবং এটার ওয়েটও কিন্তু একেবারে পুরো পারফেক্ট, ব্যালেন্সটাও কিন্তু অনেক সুন্দর। যারা যারা ব্যাটটি প্রয়োজন আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা আমাদের মেসেঞ্জারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনাকে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই ব্যাটটি কিন্তু পাঠিয়ে দিতে পারবো আপনাকে। তাই যাদের যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন।